হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আমরা আজকে যাচ্ছি গোলাপনগর মনি পার্ক, ভেড়ামারা, কুষ্টিয়া। সো আমরা এখন গোলাপনগর রোডে আছি। রোড অনেক সুন্দর, দেখেন চারিপাশে কি সবুজ পরিবেশ। এই যে আমরা এখন টানেল পার হলাম, চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। এটাই আমাদের বাংলাদেশ, চারিদিকে সবুজ, একদম সবুজ শ্যামল। কিন্তু এই সবুজ শ্যামলকে আমরা ধরে রাখতে পারি না। যাই হোক, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, এই মাত্র টানেল পার হয়ে মাঠের মাঝ দিয়ে যাচ্ছি। এটা মনে হয় সেই মাজারের কিছু দূর আগেই, যেমন এলাকাটার নাম মনে নাই, বাট এখন আমরা আছি এমপি রোডের পাশেই মনে হয়। সো পরিবেশটা অনেক সুন্দর, দেখেন চারিদিকে সবুজ পরিবেশ, রাস্তাতে কেউ নাই, একদম রাস্তা ফাঁকা। সো আমাদের প্রথমেই আমরা দেখতে পাবো আমাদের সেই কাঙ্ক্ষিত হার্ডিঞ্জ ব্রিজ, যে ব্রিজটা কখনোই মানে পুরাতন হয় না, যত দেখি ততই ভালো লাগে, যখন দেখি তখনই নতুন মনে হয়, কখনো মনে হয় না যে এই জিনিসটা পুরাতন, এর দিকে দেখা যাবে না। তো এই তো চলে এসেছি প্রায় কাছাকাছি। এই যে আমাদের সেই হার্ডিঞ্জ ব্রিজ, আর এই পাশে আছে লালন শাহ সেতু, এবং ওই পারে দেখা যাচ্ছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজটি একশত পনেরো বছর পার করে ফেলেছে, তারপরেও এখনও অক্ষত, এখন পর্যন্ত একটা নাটক কিছু হয়নি। সেই পরিবেশ ঈদের জন্য অনেক লোক ঘুরতে এসেছে, দেখছে পদ্মার পাড়ে। এখন তো পানি নেই, এই দেখেন অপূর্ব অপূর্ব, এত সুন্দর, কখনো মনে হয় না যেটা পুরনো। এই তো অনেকগুলো লোক ঘুরতে আসছে, অটো নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি। অসাধারণ সৌন্দর্য। ওই পাশে আমাদের পাবনা জেলা এবং এই পাশে হচ্ছে কুষ্টিয়া জেলা। তো আমরা এখন যাচ্ছি মনি পার্কে। তো আমরা হার্ডিঞ্জ ব্রিজ দেখা শেষ, এখন যাচ্ছি মনি পার্কের উদ্দেশ্য। ওই চারিদিকে গাছ, গাছগুলো অসম্ভব সুন্দর লাগে। গাছগুলোর নাম হচ্ছে ইপিলিপি গাছ। এবং রাস্তাটা ফাঁকা, ফাঁকা রাস্তার মাঝ দিয়ে আমরা যাচ্ছি। অনেকগুলা অটো, মোটরসাইকেল, ভ্যান রিক্সা সবই আসতেছে। তো আমরা আসতে আসতে একদম কাছাকাছি চলে এসেছি। এই যে এখন সেই মনি পার্কের বোর্ডটি দেখতে পারছি, মনি পার্ক এই যে লেখা আছে মনি পার্ক। সো এখন আমরা এই রাস্তা দিয়ে নামলাম। রাস্তাটা ওসার করেছে, বাট এখনও পিচ ঢালাই করা হয়নি। আগের যাতায়াত যাতায়াত পরিবেশটা অনেক খারাপ ছিল, এখন মোটামুটি হয়েছে, ভালো হয়েছে। তো আশা করি পরবর্তীতে আরও ভালো হবে। তো আস্তে আস্তে আমরা এখন গেটে চলে আসলাম, টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। তো এখানে আপনারা এসে টিকিট কিন কিনবেন। টিকিটের ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা, জনপ্রতি চল্লিশ টাকা। তো আমরা দুটো টিকিট কেটে নিলাম, টিকিট কেটে নিলাম। এবার ভিতরে ঢুকবো। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে গেট দিয়ে আপনাকে প্রথমে একটা লাভ দিয়ে স্বাগত জানাবে। এরপরেই হালকা ডান দিকে তাকালে দেখতে পারবেন সে অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য, তিনটা বিখ্যাত বিখ্যাত নিদর্শন, যেমন হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ ব্রিজ এবং তাপবিদ্যুৎ কেন্দ্র, রূপপুর তাপবিদ্যুৎ কেন্দ্র। তো হ্যাঁ, আমরা বেলা আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম। অসম্ভব সুন্দর সুন্দর ছোটো ছোটো গাছ, মনোমুগ্ধকর গাছ, দেখে ভালোই লাগতেছে। অনেক মানুষ আসছে। এই যে এখানে দেখতেছেন ঝর্ণা, পানিও পড়তেছে। পরিবেশটা আসলেই ভালো। অনেকজন আসছে, প্রিয় মানুষ নিয়ে আসছে। ঈদের তৃতীয় দিন তো, এখনো ঈদের আমেজ শেষ হয় নাই। তো ওইগুলা সবাই উপভোগ করছে, সব মিলিয়ে ভালোই। সবাই সবার মতো সুন্দর টাইমটা অনুভব করছে, এক্সপ্লেন করছে। এখানে একটা ঝর্ণা আছে, এখানে সবাই ছবি উঠাচ্ছে। এই যে বাচ্চাদের জন্য রাইডার আছে, এখানে বাচ্চাদের রাইডার রাইড করে। এবং তার পাশেও আরেকটা রাইডার, এটা হচ্ছে ট্রেন রাইডার। এটাও ভালো লাগলো দেখে, ভালোই লাগছে। পাশাপাশি মিউজিক বাজছে, গান বাজছে, পরিবেশটা সুন্দর। তো এটা দেখতে দেখতে এবার দেখি সামনে কি আছে। সামনে একটা বড় প্রজাপতি। তো এখানে সবাই ছবি ওঠায়। তো ওখান থেকে চলে আসলাম। এবার সামনের দিকে যাই দেখি, সামনের দিকে দেখছি অনেকগুলা কাপল হাঁটতেছে। তো এর পিছনে পিছনে হাঁটতেছি। এই পাশে যে বাচ্চাদের আরও রাইডার রাইড আছে, দোলনা আছে, ঝুলনা আছে, ঝুলনি আছে। সবাই সবার মতন একান্ত সময় পার কাটাচ্ছে। তো সামনে আগাচ্ছি, আগাত আগাচ্ছি এবং এটা মনে হচ্ছে যে আমরা একটা অন্য রকম একটা পরিবেশে চলে এসেছি। যে পদ্মা পদ্মা নদীর পাশে যে এমন একটা পার্ক করা যায় সেটা কারো ধারণাতে আসেনি। সো সব মিলে ভালো লাগতেছে। আমরা পার্কটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। এই পার্কের আর একটা বিশেষত্ব হচ্ছে নতুন একটা হাঁস নিয়ে আসছে, যেটা কি হাঁস, বিলাতি হাঁস। তো চলেন আমরা সবাই দেখি। অনেকগুলো সারি সারি নারকেল গাছ লাগানো হয়েছে, গাছগুলো বড় হলে দেখতে আরো ভালো লাগবে। হুম, এই তো পাতা গাছ, আমরা ফুল গাছ বলে থাকি। আর এই যে এখানে একটা রাইডার আছে, এটা হচ্ছে প্লেন রাইডার। এখানে হচ্ছে নৌকা রাইডার, এখানে রাইডার হচ্ছে। সুন্দর সুন্দর লাগতেছে। রাইডারগুলো অনেক স্মুথ ভাবে চলছে। রাইডার দেখতে দেখতে এবার আমরা সামনের দিকে আগাচ্ছি। সামনে এখানে আরো একটা রাইডার আছে, এটা হচ্ছে দোলনা রাইডার, মানে ঝুলন্ত রাইডার। সবাই তাদের বাচ্চাদের উঠাই দিচ্ছে, মায়েরা বাইরে তাকায় দাঁড়ায় আছে। এই যে ঝুলনটা অনেক অনেক ভয়ঙ্কর একটা রাইডার। তো এখান থেকে আমরা সামনের দিকে আগাচ্ছি। সামনে যেতে যেতে দেখলাম আর একটা দোলনা রাইডার, এটা অনেক ভালো। তো সামনে আগায় দেখি যে সবাই পিকনিক স্পটে পিকনিক করতে আসছে, সবাই পিকনিক করতেছে। মানে আপনারা চাইলে আপনারাও আসতে পারেন এখানে, যে কোনো ওয়েতে যে কোনো দিনে আপনারা বুকিং দিতে পারেন। এই যে পদ্মা নদী, পদ্মা নদীতে এখন আর পানি নেই। এই যে এখানে সবাই পিকনিক করে, এখানে একটা পিকনিক স্পট, আপনারা চাইলে আগে থেকে বুকিং করে আসতে পারেন। হুম, পিকনিক স্পট বাচ্চাদের অনেক সুন্দর খেলার জন্য এটা অনেক ভালো। তো এখান থেকে আমরা সামনে আগে যাচ্ছি। এখনও সেই রকম কাজ শেষ হয় নাই, অনেক কাজ প্রক্রিয়াধীন আছে। এই যে সাইডটাতে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক তাপবিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ ব্রিজ। এই যে এই সাইডে কাজ করা হয়নি, এই সাইডে অনেক কাজ বাকি আছে, মাত্র কয়েকটা গাছ লাগানো হয়েছে। এই সাইডে অনেক রাইড বসবে, অনেক বাচ্চাদের আরও রাইডার থাকতে পারে বা পশু পাখি আনতে পারে। তো এখন কাজ শেষ হয়নি, তো ওই দিক থেকে আমরা চলে আসলাম। এই যে এই সাইডটাতে পিকনিক হচ্ছে, পিকনিক আপনারাও এসে করতে পারেন, বুকিং দিয়ে নিতে পারেন। সামনের দিকে আগাই যাব। সামনের দিকে যে এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটাতে অনেক লোক ফটো উঠাচ্ছে, ফটো ওঠানোর জন্য বেস্ট জায়গা এটা। এবং এই সাইডটা ভালোই লাগতেছিল। এবং বিকেল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আমরা এখন বাসার দিকে যাব। ঘোরাঘুরি শেষ, এখন বাসার দিকে যাব। এতে সেই মনি পার্ক গেট, লাভের প্রতীক। তো এখান থেকে আমরা গেট দিয়ে বের হয়ে যাব। এখন অনেক মানুষ আসতেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে মানুষের ভিড় কমে নাই। তো আমরা এখন গেট দিয়ে বাইরে বের হয়ে যাচ্ছি। এই যে গেটটা, এই যে প্রবেশ দ্বার ছিল এটা, এবং এটা বাহির, এই সাইড দিয়ে বের হয়ে যেতে হবে। আপনারা দেখলে অবাক হবেন যে এখনও এত মানুষ, আল্লাহ, কত কত মোটর সাইকেল আছে দেখেন একবার আপনারা। এখানে পুলিশ পর্যন্ত গার্ড দিচ্ছে। পরিবেশ শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ নিয়ে আসা হয়েছে। এই যে এই সাইড দিয়ে আমরা গাড়ি পার্কিং করেছি, গাড়িটা নিয়ে নিব। আবার এই সাইডে অনেক খাবারের দোকান আছে, যে শোপিসের দোকান আছে, আপনারা এখানে চাইলে নিতে পারেন। শোপিস আছে, যেমন এই যে অনেক রকমের ফুল আছে, মেয়েদের জিনিসপত্র আছে, খাবার দাবার আছে, এখানে খাবার অনেক কিছু আছে, ঠান্ডা পানি টানি সব কিছুই আছে। আপনার চাইলে এখান থেকে ঘর সাজানোর জন্য শোপিস নিয়ে যেতে পারেন। অনেক টব, শোপিস, অনেক খেলনা, অনেক জিনিসপত্র আছে। এই আমরা চলে আসলাম মোটরসাইকেল পার্কিং শেষে মোটরসাইকেল বের করতেছি। দেখেন কত মোটরসাইকেল, আল্লাহ। আমাদের সিরিয়াল ছিল দুই হাজার সাতানব্বই। তো সেখান থেকে বের হয়ে আসতেছি, আসলাম। ফেরার পথে দেখুন কত ভিড়, মানে এখনো মানুষ এসেই যাচ্ছে। তো রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে গাছ, মাঝ দিয়ে রাস্তা, রাস্তা অনেক সুন্দর, অনেক ভালো লাগার একটা জায়গা। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, বাসার উদ্দেশ্যে। তো এবার এখন আমরা পরিবেশ দেখতে দেখতে আগাচ্ছি। দুই পাশে গাছ, লিচি গাছ এবং অনেক রকম গাছ আছে। আমরা দেখতে দেখতে আগাচ্ছি। ওখানে কত ভিড়। এই যে আমরা আবার চলে আসলাম সে আমাদের হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। দেখতে দেখতে এবার বাসার দিকে রওনা দেবো। এই তো হার্ডিঞ্জ ব্রিজ দেখেন কি সুন্দর, তিনটা বিখ্যাত স্থাপত্য। এদের হার্ডিঞ্জ ব্রিজের মাঝ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে ট্রেন যাচ্ছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ট্রেন যখন যায় দেখতে আরো সুন্দর লাগে। সবাই দেখ বেড়াতে এসছে, ঈদের তৃতীয় দিন তো সবাই সবার কাছের মানুষ নিয়ে বেড়াতে যাচ্ছে, আসছে। এই যে এই যে বিখ্যাত জিনিস, মানে যত দেখি ততই ভালো লাগে, কখনো এর সৌন্দর্য কমতি হয় না।
এমন স্থাপত্য বাংলাদেশে খুব কমই আছে, যার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত পরেও অক্ষত আছে। তো সবাই এখানে ফটো উঠাচ্ছে, আমরাও উঠালাম কিছু ফটো উঠাই। এবার আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এই যে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, সবাই এখানে বেড়াইতে আসছে, টাইম পার করতে আসছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তাতে অনেক ভিড়। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। পদ্মা নদী তো, পদ্মা নদীর যখন পানি থাকে তখন রাস্তা পর্যন্ত ভিড় হয়ে থাকে। এই যে আমরা এখন বিশ্ব রোডে আছি, এটা হচ্ছে বারো মাইল কুষ্টিয়া বিশ্ব রোড। রাস্তাগুলো নতুন চকচকে, একদম সেই রকম। এমন রাস্তা চলাচল করা খুব রিস্ক। সবাই মোটর সাইকেল আস্তে চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা সবাই চাবো, সবাই চা চাই যে আপনার, হ্যাঁ, তো আমার আমার আমাদের একটাই কথা যে আপনারা সবাই সেফলি বাইক রাইড করবেন, সাবধানে মোটর সাইকেল চালাবেন, কোনো তাড়াহুড়া করবেন না, কারণ জীবন তো একটাই জীবন, একটা জীবন শেষ হয়ে গেলে সব শেষ। সেফলি গাড়ি চালাবেন, পরিবার পরিজন সবাইকে ভালো রাখবেন। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন এ পর্যন্তই। সবাই বন্ধুরা ভালো থাকবেন। Good bye.